প্রধানমন্ত্রী যদি বলেন পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে, আমি আগ্নেয়াস্ত্র নিয়ে নামব সবার আগে, জগদ্দলে বললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় পর্যটকদের মৃত্যুর ঘটনার প্রতিবাদে জগদ্দলে আয়োজিত এক শোকসভা কর্মসূচিতে যোগদান করতে এসে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং দাবি করলেন, প্রধানমন্ত্রী যদি আহ্বান জানান পাকিস্তানের সাথে যুদ্ধ করতে সাধারণ নাগরিকদের, তাহলে আমি সবার আগে আগ্নেয়াস্ত্র নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়ে নামব। এর পাশাপাশি অর্জুন সিং দাবি করেন,
এই সেকুলাররা হিন্দু হিন্দুদের সব সনাতনীদের সব থেকে বিরোধী। এরা ভারতবর্ষের খাবে, ভারতবর্ষে হাওয়াতে শ্বাস নেবে, আর সেকুলারিজমে নাম করে জেহাদিদেরকে সমর্থন করে। আজকে সোকাল সেকুলার যারা আছে, একটা সনাতনী যদি মাথায় টিপ লাগায় তখন বলবে এরা কমিউনাল আছে, আর ওরা টুপি পরে ঘুর, মুসলমানরা টুপি পরে অত্যাচার করবে, জুলুম করবে, হিন্দু হিন্দু হিন্দুদেরকে বেছে বেছে খুন করবে, তখন তাদেরকে বলবে তারা সেকুলার আছে। এরকম সেকুলারিজম ভারতবর্ষের মানুষ চায় না, এরকম সেকুলারিজমকে আমরা চাই না।
আপনি একজন প্রাক্তন সাংসদ,
দেশে পতাকা, আমাকে যদি আমাকে আমাকে যদি এই দেশের আমাদের দেশের আইন, আমাদের দেশে প্রধানমন্ত্রী যদি আহ্বান করেন কি ভারতবর্ষের সমস্ত নাগরিককে পাকিস্তানে কুচ করতে হবে, I am the first man যে পাকিস্তানে আর্মস নিয়ে আমি পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে আমি প্রস্তুত থাকবো।
পাকিস্তানের পতাকা কেন কোন দেশে? পাকিস্তান।
আপনি জানেন না, আমাদের পরিবারে প্রায় সত্তর থেকে আশি জন লোক আছে যারা দেশের সেনাবাহিনীতে, প্যারামিলিটারিতে চাকরি করে। আপনাদের আপনার কোনো আইডিয়া নেই। আমরা রাষ্ট্রবাদী পরিবার, আমরা রাষ্ট্রবাদকে মানি, আমরা সনাতনী, আমরা সনাতনীর জন্যে পাকিস্তান কেন, বাংলাদেশ কেন, যে কোনো জায়গা, সিরিয়া বললেও আমরা যেতে রাজি আছি। পশ্চিম বাংলা থেকে মমতা ব্যানার্জি জেহাদিদেরকে নিয়ে যেভাবে পশ্চিম বাংলা সনাতনীদের উপরে অত্যাচার করছে, কাশ্মীরে যেভাবে জেহাদিরা সনাতনী হিন্দুদেরকে বেছে বেছে খুন করেছে, তারা পর্যটক, তারা কোনো পার্টি করে না, তারা কোনো ধর্মকে নিয়ে কোনো আন্দোলন করে না, তাদেরকে মারা হয়েছে। একটা বাচ্চা ছেলে, পাঁচ বছরের বাচ্চা ছেলের আজকে বয়ান শুনেছেন, সে আরএসএস করে, সে কি বিজেপি করে, সে কি বলেছে? আমার বাবাকে বেছে বেছে হিন্দু জিজ্ঞেস করে খুন করা হয়েছে। এরপরেও কিছু বলার নেই।
পাকিস্তানের পতাকা নিতে
দাদা, আজকে একজন বিএসএফ কর্মীকে
কেন পাকিস্তানের পতাকা জ্বালা? পাকিস্তানকে জ্বালাবো, পাকিস্তানের পতাকা ছেড়ে দিন। আমার সুযোগ পেলে পাকিস্তানকে জ্বালিয়ে আসবো।
একজন বিএসএফ জওয়ানকে আটকে রেখেছে।
জওয়ানকে আটক করেছে
একজন বিএসএফ জওয়ানকে আহ, সীমানা সীমানাতে আটকে রেখে দিয়েছে।
পাকিস্তান, আটক করেছে।
রেঞ্জার থেকে আটক করা হয়েছে, রেঞ্জার থেকে
তার বাড়ি হুগলিতে, পি কে সিং তার নাম।
আপনার আপনার কোনো চিন্তা করার ব্যাপার নেই।
ছবিও প্রকাশ করা হয়েছে।
ভারত অত বড় সক্ষম আছে কে ওখান থেকে পাকিস্তান থেকে নিয়ে চলে আসবে, পাকিস্তানকে নিয়ে আসতে হবে।
দাদা, ব্রিটেন, আমেরিকা সহ বারো দেশের।
বারো দেশের সাথে মোদিজি বৈঠকে বসেছেন, কি হতে চলেছে?
দেখুন, যা হবে এই দেশের সনাতনীদের মাথা উঁচু হবে, রাষ্ট্রবাদের মাথা উঁচু হবে, এইটুকু বলতে পারি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.